খারাপ না, অনেক সুন্দরই বাজছে।
হয়ে গেলে নতুন দুইটা এই জায়গায়। এই দেখেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। মারুফ ফিশিং লাইফ থেকে স্বাগতম। তো আজকে এটা নদীর পাড়ে কারেন্ট জাল দিয়ে গুলশা ট্যাংরা মাছ ধরা দেখাবো। এই দেখেন মাছ উড়াইতেছে। দেখেন আজকে মোটামুটি খারাপ বাজে না, গুলশা ট্যাংরা ভালোই বাজছে। দেখেন বন্ধুরা, এই একটা বড় গুলশা মাছ উঠাইতেছে।
বন্ধুরা, পানির উপরে
মাঙ্গা হতে টান দেয়।
এই দেখেন বন্ধুরা, একটা বড় গুলশা ট্যাংরা মাছ
কোন গুলশা ট্যাংরা মাছ। এই জায়গায় দৌড়ালে পানির মধ্যে,
রাখছে।
না।
পানির মধ্যে ভালোই।
এই দেখেন বন্ধুরা মাছ উঠাইতেছে।
তো সিগি মিরিয়ে বাইরে যাবো না।
জাল ছিড়বো অনেকে। নতুন পানি, নতুন মাছ, গুলশা ট্যাংরা।
উজান পানিতে নতুন
বন্ধুরা আমরা আরেকটা সাইড দেখাবো। এই দেখেন আমরা একটু আরেক সাইডে চলে যাচ্ছি। তো দেখি এটা এই সাইডে কি মাছ বাজছে। এই দেখেন বন্ধুরা, এই জায়গায় দিয়েও বাজছে, খারাপ না, অনেক সুন্দরই বাজছে।
এই দেখেন বন্ধুরা, নতুন পানির মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা ট্যাংরা মাছ।
অস্ট্রেলিয়ার গঙ্গে নাকি কারা কারা
এই দেখেন বন্ধুরা, একেবারে নিচে তো একটা বড় গুলশা মাছ। এই যে একটা ট্যাংরা মাছ, এই দেখেন এইটা অনেক জ্যান্ত পুরো।
জালের তো মাছ বেশি
দেখেন এটা অনেক সুন্দর দেখায়
হয়ে গেলে নতুন পানিতে মাছ বাজছে।
মাছ তো
বন্ধুরা। এই দেখেন এটা কিন্তু নদী, অনেক বড় নদী। তো এই নদীর ভিতরের দিকে পাচ্ছে, এদিকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বন্ধুরা দুইটা এই জায়গায়। এই দেখেন আরো দেখাই বন্ধুরা। এই যে একটা গুলশা মাছ, একটা ট্যাংরা, গুলশা ট্যাংরা, বাটা মাছ বাজছে দুইটা দেখেন বন্ধুরা, আর একটা গুলশা মাছ। আমরা আবার যে জায়গায় ছুটাইতেছে সেই জায়গায় চলে যাই। এই যে দেখেন বন্ধুরা মাছ ছুটে। এই কি মাছ নবী?
বাটা মাছও পাইছে, এই যে দেখেন একদম জীবিত বাটা মাছ, এই যে জেতা মাছ,
এটা কি মাছ?
গুঙ্গা।
তো বন্ধুরা আমাদের এলাকায় এটা গুইঙ্গা মাছ বলা হয়, আপনাদের এলাকায় কি মাছ বলা হয় বলে যাবেন।
সাথে বাটা মাছ।
এটা কেজি কয় টাকা চলে?
400।
এই যে দেখেন বন্ধুরা ছুটাইতেছে,
কেজি কত করে মাছের এটা?
400।
আজকে দুপুরে গেলে পাইছে বলে কয়েকদিন।
400 টাকা কেজি। এই যে গুলশা ট্যাংরা মাছের
400 টাকা কেজি চলে নাকি এই গুলশা মাছের। এই যে দেখেন আবার ছুটাইতেছে একটা মাছ।
ছোট একটা সে জাল হয়তো
কি সুন্দর মাছ। দেখেন বন্ধুরা কিভাবে ছুটাইতেছে কাটা ভাঙ্গিয়া।
নদীতে তোমাকে ওই যে নৌকার ভিতরে তোমাকে বাড়ি নাকি?
জি না।
এই যে বন্ধুরা এই দেখেন বড় গুলশা মাছ।
জাল
গুলশা মাছ পড়ে গেছে, এখন ধরতেছে।
নাস্তা দিস.
এই যে ধরে ফেলেছে, সুইটটা পড়ে গেছিল।
নুরি কিন্তু একটা নাস্তা দিছে। না ঠিক এটা পায় জোরাব না গেলে।
এখন এই যে দেখেন এখন। বন্ধুরা, আজকে কারেন্ট জালের ভিডিও শেষ। তো এখন একটা নৌকা চড়ে একজন লোক আসছে, সে নাকি গুলশা ট্যাংরা মাছ পাইছে। আপনার সেটা একটু দেখাই। এই যে দেখেন, এই জাল দিয়ে ধরেছে
মাছ তো ভালো।
পুঁটি মাছ, বাটা মাছ আর গুলশা ট্যাংরা মাছ।
আছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।